মানুষ যেই দিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, কবরের জমিনে যেই দিন শুয়ে যাবে, ওই মানুষটার সকল আমলের দরজাগুলি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা নাই? কবরের জমিনে যে নামাজ পড়া লাগবে না, রোজা করা লাগবে না, কারো সঙ্গে সালাম দিতেও লাগবে না, ওখানে কোরআনুল কারীম তিলাওয়াত করা যাবে না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে তিনটি আমল যদি দুনিয়ার জমিনে ওই বান্দাই করে যেতে পারে গো, ওই বান্দা কবরের জমিনে শুয়ে শুয়ে দুনিয়ার জমিনে এই তিনটি রেখে যাওয়া আমলের সওয়াব পেয়ে থাকবে। সুবহানাল্লাহ। যদি কইরা যাইতে পারে তবেই তো পাবে, আর যদি না হয় তাহলে তো আর কবরের জমিনে শুয়ে শুয়ে ওই আমলের সওয়াব পাবে না। এক নম্বরে হলো সদকায়ে জারিয়া। দুনিয়ার জমিনে আপনি মালে মালদারি আছেন, আপনি ধনবান, বলবান, বলবান, আপনি একটা টাকা যদি নেক রাস্তার মধ্যে দুনিয়ার জমিনে আপনি লাগাইয়া গেছেন, ওই একটা টাকার আমল যতদিন চালু থাকবে, কবরের জমিনে আপনি শুয়েছেন, কবরের জমিনে শুয়ে শুয়ে ওই একটা টাকার সওয়াব আপনি পেতে থাকবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরের আমলের কথা বর্ণনা দিয়েছেন, আও ইলমিন ইয়ানতাফাউ বিহি। এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় এমন ইলম আপনি অর্জন করেছেন, ওই ইলমের দ্বারাই নিজে আপনি কামিয়াবি হয়েছেন, অপর 10 ভাইকেও আপনি কামিয়াবি করেছেন, আপনি শিক্ষা দিয়েছেন। ওই আমলটাই দুনিয়ার জমিনে যতদিন চালু থাকবে, আরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আপনি কবরের জমিনে শুয়েছেন, ওই আমলের সওয়াবটুকু আপনি পেয়ে থাকবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরের আমল হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে নেককার সন্তান যদি আপনি দুনিয়ার জমিনে আপনি রেখে যেতে পারেন, ওই নেককার সন্তান ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। নেককার সন্তানের কথা বলছেন। এই নেককার সন্তান যদি আপনি দুনিয়ার জমিনে আপনি যদি একজন রেখে যেতে পারেন গো, আপনি কবরের জমিনে শুয়েছেন, আপনি বাবা হইয়া, আপনি মা হইয়া কবরের জমিনে শুয়েছেন, আপনার নেককার সন্তানে দুনিয়ার জমিনে থাকিয়া নামাজটুকু আদায় করিয়া আপনি বাবা, আপনি মা, বাবার জন্য মার জন্য যখন নেককার সন্তানে যখন দোয়া করবে, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহর কাছে হাত দুটো তুলে যখন দোয়া করবে রে বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে কোন নেককার সন্তানে বাবা মার জন্য যদি দোয়া করে, ওই দোয়াটা আল্লাহর দরবারে বিজলির আকারে কবুলিয়ত হয়ে যায়। সুবহানাল্লাহ।